প্রিয় দর্শক শ্রোতা, হঠাৎ করেই বাংলাদেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর লক্ষ্যে একটি মহল বিশেষভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। এই মহলটি কারা এবং কেনই বা এই সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে, সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। আমরা জানি দু হাজার চব্বিশের জুলাই অগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে আওয়ামী লীগের পতন হয় পাঁচ অগস্ট দু হাজার চব্বিশে। আর এর পরেই এই আওয়ামী লীগ নেতাকর্মীদের উপরে একটি অত্যাচার বা নির্যাতন ছোট পরিসরে হোক বড় পরিসরে হোক হয়েছে, সেটি আমি অস্বীকার করছি না। কারণ বিগত পনেরো বছরে এই আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশের মানুষের উপরে বা বিরোধী দলমতের উপরে যে ধরনের অত্যাচার নির্যাতন করেছে, বাক স্বাধীনতার হরণ করেছে, ভোটাধিকার হরণ করেছে, এই সামগ্রিক বিষয় নিয়ে বিগত পনেরো বছরের আওয়ামী লীগের কার্যকলাপে দেশের জনগণ বা বিরোধী দলমতের মানুষরা আওয়ামী লীগের প্রতি যে ক্ষোভ, যে রাগ, যে ক্রোধ ছিল, তো সেটির বহিঃপ্রকাশ তো সেই সময় আসলে চাইলেই সামাল দেওয়া সম্ভব না। তো ছোট পরিসরে হোক আর বড় পরিসরে হোক, এই পাঁচই অগস্টের অভ্যুত্থানের পরবর্তী সময়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপরে একটি নির্যাতন হয়েছে, অত্যাচার হয়েছে, আমি সেটি মানি এবং আমি সেটি স্বীকার করি, এটি না মানার মতো কিছু নেই আসলে। তো এখন কথা হলো যে সেই অত্যাচার বা নির্যাতনটি হয়েছে সেটি তো এখন নেই, হয়েছে অভ্যুত্থান পরবর্তী কিছু সময়। আর সেটি হয়েছে কাদের উপরে? আওয়ামী লীগ নেতাকর্মীদের উপরে। এখন আওয়ামী লীগ নেতাকর্মী কারা? মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এই বাংলাদেশে যারা বসবাস করে সবার মধ্যেই এই আওয়ামী লীগ নেতাকর্মীরা রয়েছে। তো সনাতনী ধর্ম বা হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে যেই ভাইয়েরা আওয়ামী লীগ করতেন, অর্থাৎ সনাতনী আওয়ামী লীগ নেতা যারা রয়েছেন, হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে আওয়ামী লীগ নেতা যারা রয়েছেন, তো তাদের উপরে কিছুটা টর্চার হয়েছে, নির্যাতন হয়েছে। তো তারা কি করেছে, এই নির্যাতনটিকে তারা দেখানোর চেষ্টা করেছে বিশ্বব্যাপী যে এটি বাংলাদেশে যে সংখ্যালঘু রয়েছে সেই সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে একটি নির্যাতন করছে এই অন্তর্বর্তীকালীন সরকার। তাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে, তাদের উপরে টর্চার করা হচ্ছে, তাদের ঘর বাড়ি জ্বালাও পোড়াও করা হচ্ছে। এই দাবিগুলি তারা বিশ্ব মিডিয়ায় প্রচার করতে চাচ্ছে। আর সেই লক্ষ্যে এই চিন্ময় কৃষ্ণ দাস, এই জনাব চিন্ময় কৃষ্ণ দাস পাঁচই অগস্টের পরে এই দাবিগুলো নিয়ে রাজপথে এমনভাবে সভা সমাবেশ মিছিল মিটিং করা শুরু করেছে, তাকে কিন্তু পাঁচ অগস্টের পূর্বে এই ধরনের রাজপথে খুব বেশি দেখা যায়নি, আমার অন্তত স্মরণে আসছে না। তো হঠাৎ করে পাঁচই অগস্টের পরে রাজপথে তিনি একজন রাজনৈতিক নেতা হিসাবে আবির্ভূত হতে চাচ্ছেন বলে মনে হচ্ছে, এবং তিনি বিশ্ব মিডিয়াকে দেখাতে চাচ্ছে যে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতনের পরে, অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে এই সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে হামলা, মামলা, নির্যাতন, তাদের ঘরবাড়ি জ্বালা উপরাও এগুলো হচ্ছে।
বাট এটি কতটুকু হচ্ছে বাংলাদেশের জনগণ বা মানুষ হিসাবে আপনারা আমরা জানি, অস্বীকার করছি না, কিছু সময়ের জন্য সেটি ছোট পরিসরে হোক বড় পরিসরে হোক হয়েছে, বাট অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু সেটিকে কঠোর হস্তে নিয়ন্ত্রণও করেছে, এখন কিন্তু সেটি আর নেই। কিন্তু এই চিন্ময় কৃষ্ণ দাস এরা কি করেছে, এই চিন্ময় কৃষ্ণ দাস কে সেই ব্যাপারে ছোট্ট করে একটু বলি, সবাই যদিও জানি তারপরেও বলছি। এই চিন্ময় কৃষ্ণ দাস ইনি হলেন যে হিন্দু ধর্মের যে ইসকন একটি সংগঠন রয়েছে, সেই ইসকনের একজন সাবেক নেতা এবং বহিষ্কৃত নেতা। তাহলে একটি সংগঠন থেকে একজন নেতা বহিষ্কৃত হয় কখন, বা উচ্চপদস্থ একজন ব্যক্তি বা পণ্ডিত তিনি বহিষ্কৃত তখনই হয় যখন একটি প্রতিষ্ঠানের রুলস অ্যান্ড রেগুলেশনের ভায়োলেশন করে, নিয়ম কানুন ভঙ্গ করে তখন। তো সেই নিয়ম কানুন ভঙ্গকারী একজন নেতা চাইলেই আমরা বলতে পারি এই চিন্ময় কৃষ্ণ দাস। তো তিনি চাচ্ছে বা তাকে কেন্দ্র করে একটি বিশেষ মহল চাচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার লক্ষ্যে, আপাত দৃষ্টিতে তাই মনে হচ্ছে, ব্যর্থ করার লক্ষ্যে এখানে হিন্দু মুসলিমের একটি দাঙ্গা বাঁধানোর চেষ্টা। যদি এই দাঙ্গাটি বাঁধানো যায় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করা যাবে, আর তাহলে এই পতিত আওয়ামী লীগ স্বৈরাচার সরকার বা আওয়ামী লীগ এখানে পুনর্বাসিত হতে পারবে, বা তাদের একটি প্রতি বিপ্লব করার যে ষড়যন্ত্র বিভিন্ন স্টেপে স্টেপে তারা করে এসেছিল, বিভিন্ন সময় তারা ব্যর্থ হয়েছে, তো সেটিরই একটি ফলপ্রসূ মানে ষড়যন্ত্র মনে হচ্ছে, এই মানে ধারাবাহিক ষড়যন্ত্র মনে হচ্ছে যে হিন্দু এবং মুসলিমকে এখন তারা মুখোমুখি করে দিতে চাচ্ছে, একটি সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। তাহলে এর কূটকৌশল কারা চালাচ্ছে সেটি বোঝাই যাচ্ছে, এবং সামনের দিকে আলোচনায় আরো বলবো যে কারা এটি তৈরি করছে। এরপরে আমরা কি দেখেছি যে তারা বিভিন্ন সময় মিছিল, মিটিং, সভা সমাবেশ করতে গিয়ে তারা রাষ্ট্রদ্রোহী অনেক কাজকর্ম করে ফেলেছে। তার মধ্যে একটি হলো তারা একটি সমাবেশে দেখা গেছে বাংলাদেশের পতাকার উপরে তারা তাদের গেরুয়া পতাকাও টানিয়েছিল। তো যাই হোক, বিভিন্ন কারণে সেই আলোচনায় যাচ্ছি না। এই চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা হয়, সেই রাষ্ট্রদ্রোহী মামলায় তাকে গ্রেফতার করা হয়, চট্টগ্রামের আদালতে তাকে তোলা হয়। গতকালকে এই ঘটনা আমরা জানি, তো এই জন্য সংক্ষেপে বলে যাচ্ছি। তো সেখানে তার আইনজীবী তাকে মানে জামিন চেয়েছিল, বাট আদালত জামিন না দিয়ে তাকে জেল হাজতে প্রেরণের আদেশ দেয়। এরপরে তাকে যখন প্রিজন ভ্যানে করে জেল হাজতে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন এই চিন্ময় কৃষ্ণ দাসের ভক্ত অনুসারী যারা রয়েছে বা এই সনাতনী ধর্ম অবলম্বীদের মধ্য থেকে যারা এই চিন্ময় কৃষ্ণ দাসের ডাকে রাজপথে এসেছে, তারা সেখানে পুলিশের সাথে একটি ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয়। এক কথায় পুলিশের পক্ষ থেকে বা যেটি বলা হয়েছে সেটি হলো তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে আক্রমণ করেছে। তো যাই হোক, সেখান থেকে আমরা মিডিয়ার বদৌলতে জেনেছি যে পুলিশ কর্মীরা যেমন আহত হয়েছে, তেমনি এই সনাতনী ধর্মাবলম্বীদেরও অনেক ভাই বোনরা সেখানে আহত হয়েছে।
কিন্তু সেখানে সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে পূর্ব পরিকল্পিত বলে মনে হচ্ছে একটি ন্যাক্কারজনক হত্যাকাণ্ড হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। সেখানে সাইফুল ইসলাম আলিফ নামে একজন রাষ্ট্রপক্ষের আইনজীবীকে সেই আদালত প্রাঙ্গণ থেকে তুলে নিয়ে একটু দূরেই তাকে নির্মমভাবে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই আলিফ ছিল একজন রাষ্ট্রপক্ষের আইনজীবী, এপিপি পদমর্যাদার। তাকে তুলে নিয়ে এই নৃশংসভাবে হত্যাকাণ্ডটি বলা মনে হচ্ছে বা বিভিন্ন মহল থেকে দাবি উঠেছে যে এটি আসলে এই আন্দোলনকারীদের বা এই চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীদের পূর্ব পরিকল্পিত হতে পারে। তো এখন কথা হলো যে আমাদের জাতীয় বা আমাদের দেশের এই ঘটনা ঘটনাটি ঘটলো, আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটি তদন্ত করছে। তদন্ত সাপেক্ষে আজকে বিকাল পর্যন্ত যতটুকু জানলাম, সিসিটিভি ফুটেজ দেখে এই আইনজীবী হত্যার কারণে ছয়জনকে ছয়জনের মতো গ্রেফতারও করেছে এবং ওভারঅল মোটামুটি ত্রিশ জনের মতো গ্রেফতার হয়েছে গতকালকের এই ঘটনাকে কেন্দ্র করে। কিন্তু এই ঘটনাটি ঘটার পরপরই আমরা দেখেছি যে ভারতের কিছু গণমাধ্যম এটি প্রকাশ করেছে যে এই আইনজীবী পুলিশের গুলিতে নিহত হয়েছে বা পুলিশ তাকে গুলি করে হত্যা করেছে। একটি বিষয়, একটি পয়েন্ট দেখুন। আরেকটি পয়েন্ট হলো তারা দেখিয়েছে যে এই আলিফ, এই আইনজীবী নাকি এই চিন্ময় কৃষ্ণ দাসের নিয়োগকৃত বা তার পক্ষের আইনজীবী। অথচ আমরা যেটি দেখছি আমাদের দেশের আদালত থেকে, নথিপত্র থেকে যেটি আমরা দেখলাম বা ওকালতনামা থেকে আমরা যেটি দেখলাম সেটি হলো যে তিনি ছিলেন রাষ্ট্রপক্ষের আইনজীবী। তাহলে এখন কি আমাদের আর বোঝার বাকি রয়েছে যে এই সাম্প্রদায়িক দাঙ্গা বাংলাদেশে বাঁধানোর জন্য কূটকৌশল আসলে কারা নাড়াচ্ছে বা এই ষড়যন্ত্রটির মূলে আসলে কারা রয়েছে? কারণ এই পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত এই ষড়যন্ত্রটি চালাচ্ছে বা এই ষড়যন্ত্রের শক্তি দিচ্ছে, ইন্ধন দিচ্ছে, উস্কানি দিচ্ছে। এটি এখন আর অস্বীকার করার বা না বোঝার কোনো কারণ আসলে নেই। তো এই পর্যায়ে এসে আমরা কি দেখলাম? আমরা দেখেছি যে ইসকনকে নিষিদ্ধের দাবি চলে এসেছে এবং সেই বিষয়টি নিয়ে আমাদের উচ্চ আদালত পর্যন্ত গড়িয়েছে। আজকে একজন অ্যাডভোকেট উচ্চ আদালতে রিট করেছে যে আইনজীবী হত্যার বিচার চাচ্ছে এবং ইসকনকে নিষিদ্ধ করার করার জন্য তিনি রিট করেছে। পাশাপাশি বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন সংগঠন তারা ইসকনকে নিষিদ্ধের দাবি তুলছে এবং আমরা দেখলাম যে হেফাজতে ইসলামের পক্ষ থেকেও বলা হচ্ছে যে ইসকনকে নিষিদ্ধ করা হোক। এই যে হেফাজতে ইসলাম থেকে এই দাবিটি করা হচ্ছে, আরো ইসলামী সংগঠন থেকে হয়তোবা করা হবে। তারপরে একটা পর্যায়ে গিয়ে কি হবে যে এই হেফাজতে ইসলাম বা ইসলামী সংগঠনগুলো যখন রাজপথে নেমে যাবে তখন কিন্তু এই যারা ষড়যন্ত্র করছে তারা এই সংখ্যালঘু সম্প্রদায়কেও রাজপথে নামিয়ে দিবে। তাহলেই তাদের খেলা সাকসেস হচ্ছে। তারা এটিই চাচ্ছে যে দুটি ধর্মের লোক রাজপথে মুখামুখি হোক এবং তারা বিশ্বকে দেখাক, বিশ্ব রাজনীতি রাজনীতিকে দেখাক, বিশ্ব মিডিয়াকে দেখাক যে বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে নির্যাতন করা হচ্ছে, তাদের মানবাধিকার হরণ করা হচ্ছে, তাদেরকে সেখানে থাকতে দিচ্ছে না, ইত্যাদি ইত্যাদি।
এই প্ল্যানেই তারা এগুচ্ছে। তাই আমার মনে হয় যে অন্তর্বর্তীকালীন সরকারের এই চার মাসে তারা যতগুলো চ্যালেঞ্জ মোকাবেলা করেছে এবং এখনো করতেছে, তার মধ্যে সবচেয়ে তাদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এই দাঙ্গাটি থামিয়ে দেয়া। আর এই লক্ষ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার নিজেরা প্রচেষ্টা করলে পারবে না। আমি মনে করি তাদের উচিত বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলোর সাথে বসে একটি ডিসিশনে আসা, যাতে করে অন্তত রাজপথে দুই গ্রুপ বা দুই ধর্মের মানুষ যাতে মুখোমুখি অবস্থানে না যায়, তার আগেই যাতে এই বিষয়টিকে সামাল দেয়া যায়, সেই লক্ষ্যে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাজ করতে হবে। তো এখন আমার অবজারভেশন হলো, এবং এই অবজারভেশনের উপরে ভিত্তি করে দর্শক শ্রোতা আপনারা কমেন্টে মতামত জানাবেন যে এই যে ইসকনকে নিষিদ্ধের দাবি উঠেছে, এর জন্য কি আসলে ইসকন দায়ী, নাকি ইসকনকে বিশেষ ব্যক্তিবর্গ ব্যবহার করছে, সেটিকে আসলে তদন্ত করা উচিত। কারণ এই মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকার আসলে ইসকনকে নিষিদ্ধ করার মতো রিস্ক নিতে পারবে কিনা, নেওয়াটা এই সরকারের জন্য আদৌ ঠিক হবে কিনা, সেটি হিতে বিপরীত হবে কিনা, দর্শক শ্রোতা আপনারা মতামত দিবেন। তো আমার মনে হচ্ছে যে ইসকন কি, ইসকনের মূল লক্ষ্য উদ্দেশ্য কি, তারা কি আসলে কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম কিনা বা কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করে কিনা, নাকি তারা শুধুই ধর্মচর্চা করে থাকে। যদি তারা ধর্মচর্চা করে থাকে তাহলে বাংলাদেশ যেহেতু একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, এখানে সব ধর্মের মানুষের ধর্মচর্চার রাইট রয়েছে, তাদেরকে ধর্মচর্চার অধিকার দিতে হবে। যদি ইসকনকে কেউ ব্যবহার করে থাকে তাহলে সেই ব্যক্তিবর্গকে তদন্ত করে বের করে শাস্তির আওতায় আনা হোক, ইসকনকে নিষিদ্ধের মতো সিদ্ধান্তে এই সরকার না যায়। তো দর্শক শ্রোতা আপনারা মতামত দিবেন যে আপনাদের কি মনে হচ্ছে। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে। ধন্যবাদ সবাইকে।